ফলগুলার নাম হচ্ছে সাম্মাম। দেখতে খুবই নাদুস নুদুস, টসটসে, খুবই সুন্দর, মসৃণ। আর খেতেও নাকি খুব সুস্বাদু। এখনও খাই নাই, তো খেয়ে দেখতে হবে এর ভিতরে কি আছে, কেটে দেখতে হবে, তাই না আম্মু? আর এগুলা খাইলে নাকি চুল মসৃণ হয়, ত্বক ভালো হয়, ত্বকও মসৃণ হয়, শরীরের রোগ প্রতিরোধ বাড়ায়।
এটা মানা এইটা।
তো দেখতে যেমন টসটসে হলুদ,
উলুদ,
খেতেও নাকি খুব ভালো।
ভালো।
তো আমরা এটা খেয়ে দেখব। তো এখন না, এখন তো রোজা রাখছি, ইফতারের পরে খাবো, খেয়ে আমরা দেখবো।
খাবো।
তাই না আম্মু? হ্যাঁ।
খাইবা?
হ্যাঁ, তুমি খাবা?
না, খাবো না।
কে কে খাবে? কে খাবে? তুমি খাবা? হ্যাঁ, সুন্দর জামা। মা, কি সুন্দর জামা কেন? সুন্দর জামা দিয়ে কি করবা?
আনো।
হুম?
দাও, আনো।
সুন্দর জামা?
সুন্দর জামা আনো নাই।
ঈদের জন্য সুন্দর জামা?
তুমি আইছো।
হ্যাঁ,
দাও, আনছে।
সুন্দর জামা লাগবে ঈদের জন্য?
দাও। আবার।
সুন্দর জামা দিয়ে কি করবা তুমি?
চিলমু।
খেলবা? সুন্দর জামা দিয়ে কি খেলে?
চিলমু, চেলনা।
হ্যাঁ?
নিয়াও, চেলনা।
বড়ি
চেলনা নিয়াও।
খেলনা কোত্থেকে নিয়ে আসবো?
বাজারে।
বাজারে? বাবারে বাবা, বাজার চিনা ফেলাইছে। আর এগুলো কি দিয়ে খেলতেছো?
পলিথিন।
পলিথিন? পলিথিন দিয়ে খেলতে খুব ভালো লাগে তোমাদের? হ্যাঁ, এই ফুটছে।
পুরাই যাব না।
হ্যাঁ,
যাব না। আমি চিরা লাইব, এরা চিরা লাইব।
চিরা লাও।
না, লাইব না।
দুই বুড়ি।
তুমি কই পাইছো?
তুমি খাবা? ফল খাবা সাম্মাম?
তা না।
হুম?
না, তাও না।
খাবা না? কেন?
আমি পলিথিন নেবো।
পলিথিন নাই, পড়ে যাবে হাত থেকে।